ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, একটা নতুন ব্লগে welcome করছি। আর আজকে আমার গাছে কুড়ি এসেছে। আর এই দেখুন, সকালবেলাতে এই দুটো কাক আছে আমাদের জানলাতে আসে।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর চারিদিকে সারাউন্ডিংস দেখে বুঝতেই পারছেন যে আজকে অন্য কোথাও আছি, বাড়িতে নেই। আজকে এসেছি বাপের বাড়িতে। আর ওই যে আমার মা বসে আছে, ওই যে। তো চলুন, আমাদের গাছের আম হয়েছে, তো সেগুলো দেখাবো। এখনকার মতো টাটা, তারপর আসছি।
এই গাছে আম হয়েছে তো অনেক। তা বাবা, হ্যাঁ হ্যাঁ, বাবা বলছে যে মেঘা আসলে আমি কটা আম পেড়ে এনে দেবো ওখানে।
তাই? ও,
গাছের আম আর দিতেও ভালো লাগে, আর একদম সদ্য টাটকা টাটকা আমগুলো খুব ভালো লাগছে দেখতে। দেখ খুব ভালো লাগছে না?
কোথায় দেখি?
এই যে, এই যে
ও মা, দেখতেও খুব সুন্দর হয়েছে।
বাবা পেড়ে নিয়ে আসলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো চারটে আম, এখনো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাচ্ছে তো। তারপরে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে।
ও, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ঠাকুর সারান্না হয়ে গেছে?
হ্যাঁ বাবু, সব শয়ন দেওয়া হয়ে গেছে।
মা আজকে এটা কিনলাম, একটু দেখাও না।
হ্যাঁ, বাহ বাহ, দারুন দারুন, খুব সুন্দর। আদা রসুন এগুলো থেতো করতে খুব ভালো লাগবে।
আরে আজকে আসার সময় এটা দেখলাম। হ্যাঁ, এগুলো খুব কাজে লাগে।
হ্যাঁ, তারপরে চট জলদি, মানে রান্না করতে হঠাৎ করে তোর আদা বাটা, আদা থেতো করে নিলাম, রসুন থেতো করে নিলাম, কাঁচা লঙ্কা থেতো করে নিলাম, থেতো করার জন্য দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা পছন্দ হয়েছে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আর আমি লাল পছন্দ করি,
একবার দেখো। আমি তো জানি তুমি লাল পছন্দ করো।
লাল পছন্দ করি। দারুণ দারুণ, মনে হচ্ছে এখনই করে নি। খুব ভালো লাগছে।
একদিন পরো পয়লা বৈশাখের দিনকে।
একদম প্রথম পয়লা বৈশাখে পরেই আমি ফার্স্ট পুজোটা এটা পরেই দেব, ঘরে পুজো।
আর
তারপরে তো মন্দিরে যাবো, ইচ্ছা আছে।
ও, কোন মন্দিরে?
এখন কোন মন্দিরে যাব, আদ্যা মার কাছে তো ইচ্ছা আছে, দক্ষিণেশ্বরীও যেতে পারি।
আর
দুটো জায়গায় তো যাওয়ার ইচ্ছে আছে, আজকেও যাওয়ার কথা ছিল।
আমগুলো দেখেই আমার লোভ লাগছিল। আর এইখানে মা ডিমের অমলেট করে দিয়েছে আর ধোকার তরকারি ছিল, যেই দুটোই আমার প্রচণ্ড পছন্দের একটা জিনিস।
এই যে আজকে মায়ের বাড়িতে এসেছি, আর এইটা মা আমাদের জন্য কিনেছি, কিনেই রেখেছিল, আবার এসে প্রাপ্তিযোগ হয়ে গেল।
সেই তো।
একটু দেখিয়ে দাও না আমাদের, খুব পছন্দ হয়েছে আমার,
এইটা হচ্ছে এই জামদানি কুর্তি, জামদানি শাড়ি আছে তার ইয়ে দিয়ে কুর্তি। হ্যাঁ, ওই বড় দোকান আছে কিন্নর বুটিক, ওখান থেকে আমি নিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
আর আমার খুব পছন্দ, জানি আমি, আমার তো বয়স হয়ে গেছে, তো আমার শখটা মাহির উপর দিয়ে মেটাই।
কালো আর সাদা দুটোই খুব পছন্দের রঙ।
সেটাই।
আর এটা দেখিয়ে দাও।
হ্যাঁ, আর এইটাও একটা কিনেছি। এটা হচ্ছে এখন কিনেছি, এখন কি করি বুঝতে পারছি না।
মাহিকে দেখালাম সাইজ ফাইজ হবে কিনা, সাইজটা হবে কি সেই জন্য।
না, হয়ে যাবে, ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ইউনিক দেখে একটুখানি একই রকম ছাপা আর নিলাম না।
আজকে আমি কাউরির বাড়ি এসেছি। ঠিক আছে,
একটা মজা দিয়ে আজকে সন্ধ্যেটা কাটছে। সন্ধে তো নয়, মাহি এলো সেই 8:30টার পর, 9টার সময়।
ওই বেশ ভালো আমাদের সময় কাটলো। তো চলুন এখন টাটা।
হ্যাঁ।
সকালবেলা ছাদে এসে একদম অবাক হয়ে গেছি, আমার এই গাছটাতে কুড়ি এসেছে। অনেক দিন ধরেই কুড়ি আসবে আসবে করছিল।
তো সবাইকে গুড মর্নিং। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, কেননা কালকের তারই কন্টিনিউয়েশন আজকে সকাল থেকে করছি। আর আজকে হচ্ছে হলো রোববার, আর আজকে না আমাদের বাড়ির সামনে একজনের গৃহপ্রবেশ আছে, তো তাই জন্য সকালবেলায় উঠে রেডি হয়ে গেছি। এই সালোয়ারটা পরেছি আর কি, সালোয়ার না মানে টু পিস টাইপের আর কি। আর এখন একবার ছাদে যাব, আমার ছাদে খুব সুন্দর ফুল ফুটেছে, তো ওগুলো দেখাবো। আর তারপরে দাদা ভাইয়ের বাড়ি যাব গিফট দিতে, তারপরে পয়লা ওই অনুষ্ঠান বাড়িতে যাব। তো পরপর অনেকগুলো প্ল্যান আছে, তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে ফাটাকসে দিনটা শুরু করা যাক। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। তো চলুন, টাটা।
আর এখন এসেছি আমার দাদা ভাইয়ের বাড়িতে। তো দাদা ভাইও আমার জন্য এই কুর্তিটা এনেছে, যেটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আর এই যে এইটা আমি দাদা ভাইয়ের জন্য এনেছিলাম আর কি। দাদা ভাই দেখে নিচ্ছে যে দাদা ভাই সাইজে হবে কি হবে না। তো এখানে বেশ অনেকক্ষণ ধরে আমরা গল্প করেছি, খুব ভালো লেগেছে আর কি আমাদের। আর এরপরে যার বাড়িতে গৃহপ্রবেশ ছিল, এখন এসেছি সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানে। আর এই যে এখানে রয়েছে হচ্ছে হলো লক্ষ্মীনারায়ণ রয়েছে। আর আসার সময় একটুখানি সিন্নি প্রসাদও নিয়ে এসেছি বাড়ির জন্য।
আমি তোমাকে ফোন করছি, বলছি আমি তোমাকে ফোন করছি।
এরপরে এসে গিফট র্যাপ করে তারপর খেতে যাব।
ঠিক আছে।
আর গিফটটা অবশ্য দেখাতে ভুলে গেছি। আর এখন আমরা খেতে এসেছি, বাইরেটাতে বসে আছি। এরপরে আমাদের প্লেট দিয়ে গেছে। আসলে সবার সামনে ভিডিও করতে এখন একটু লজ্জা লজ্জা লাগছিল, কিন্তু খাবারগুলো প্রত্যেকটাই অসম্ভব ভালো হয়েছিল। আর বাড়ি ফিরে আবার একটু এসেছি ছাদে। আসলে গাছে ফুল হয়েছে তো, তাই সেই টানে টানেই দুবার আসা আর কি। আর এত সুন্দর ফুলটার কালার হয়েছে যে কি বলবো।
আমাদের পাশেই এখানে কীর্তন হচ্ছে, সেটার জন্য প্রচণ্ড আওয়াজ আসছে। আর এই দুটো কড়িও এসেছে গাছে আবার। তো এখন যাই গাছে এখন জল দিই, এই জলটা ভরে নিয়ে এসেছি আর এখন গাছে জল দিচ্ছি। দুবেলা করে জল দিলে গাছটা বেশ সুন্দর হয়। আর বেশি বড় হয়নি, এইটুকুনি গাছে কি সুন্দর ফুল এসেছে, দেখেও ভাল লাগে। আর আমাদের ছাদের বাকি গাছগুলোতেও সুন্দর ফুল এসেছে, কোনোটাতে নয়নতারা, কোনোটাতে টগর, কোনোটাতে বা সাদা অন্য ফুল। আর আপনাদেরকে বলছিলাম না, আমাদের ফ্ল্যাটের সামনেই ওই কীর্তন হচ্ছে, ওই যে ওইখানে কীর্তন হচ্ছে। তো চলুন এবার নিচে যাওয়া যাক।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।